ও ভাই শীতের ভিতরে একটা কাস্টমার নাই ভাই, কম দামে দিতে তাও কাস্টমার নেয় না ভাই।
কি বলেন ভাই?
কি করবো ভাই, শীতের মধ্যে পক্ষীর মতন বসে আছি ভাই, কেউ নেয় না ভাই, শীতের মধ্যে কেউ নেয় না, কাস্টমার নাই ভাই, ঠান্ডা
তো দেখতে পাচ্ছি তো সুখচান ভাই অনেকগুলো গরু আছে,
বুঝছেন। প্রচুর গরু আছে ভাই, ষোলোটা গরু আছে ভাই।
ষোলোটা গরু আছে।
হ্যাঁ ভাই, কোনো কাস্টমার নাই ভাই।
শীতের মধ্যে কি মাংস খায় না?
আরে ভাই জানি কি হয় বিয়া বুঝি না, একটা কাস্টমারও নাই আজ,
আমরা তো জানি শীতের মধ্যে বিয়া হয়। হ্যাঁ,
কোনো কাস্টমার নাই ভাই আজ, কোনো কাস্টমার একদম সস্তা পানির দামে দিতে যাচ্ছে, কেউ নেয় না, কেউ নেয় না,
আয় হায়, কি বলেন, শীতের মধ্যে বিয়ার অনুষ্ঠান একটা পর একটা হইতে থাকে।
কেউ নেয় না ভাই, কেউ নেয় না, কেউ নেয় না,
কি বিয়া বিয়া কি বন্ধ হয়ে গেল নাকি? হ্যাঁ, বিয়া করে নাকি ওই?
কেউ নেয় না ভাই।
তো বললেন যে প্রায় ষোলোটা গরু আছে,
ষোলোটা গরু আছে ভাই, মেয়ে আছে হলো পাঁচটা, মেয়ে আছে পাঁচটা, আর পোলা আছে প্রায় নয়টা।
মেয়ে মেয়ে পাঁচটা আর ছেলে পোলা নয়টা।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে শীতের মধ্যে একদম সালা দিয়ে রাখছেন,
হ ভাই, ঠান্ডা ভাই, ঠান্ডা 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 ঠান্ডা, হেভি সুন্দর গরু ভাই।
মাশাল্লাহ, গরুগুলো তো সুন্দর ভাই।
ভাই ছালা তুলি দিন হাতে গরু গেলে মানুষ দেখবে কি করি,
হ্যাঁ হ্যাঁ, সেটা একটু ভালো করে দেখবো দর্শক।
কিভাবে দেখবে গরু? দেখেন না, ওইটা গরুরা লাফালাফি শুরু করে দিছে,
তো সুখচাঁদ মাস
দেখেছেন? কালো বাবু আছে, সাদা বাবু আছে, লাল বাবু আছে, সব বাবু আছে।
ও বাবা, সব বাবুই আছে। এগুলো হলো কালা বাবু, তিনটে এসে কালা বাবু, আর এসে লাল বাবু এসে এই চারটা আছে, সাদা বাবু আছে প্রায় চার চারটার মতন।
এইটা তিনটা কালো বাবু আছে। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। তাই যে কালা বাবুর দাম কিরকম ভাই?
কালা বাবুর দাম একবার কোনো কমি কমতা না, দাম একশো পনেরো চাই, পনেরো বিশ চাই, একদম ছয় হাজার, একদম ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, একদম ছয় হাজার।
আরে এই দেখেন এইটা বুঝছেন, এক লাখ দশ পনেরো যাই চাই বুঝছেন, একবারে সাতানব্বই, একদম সাতানব্বই।
আর এটা? হ্যাঁ হ্যাঁ, একবার সাতানব্বই, সাতানব্বই। তারপরে যেটা দিচ্ছি লাল, লাল বাবু
এই যে লাল বাবু বুঝছেন, দাম চাই একশো দশ, কোনো কথা নাই, একবারে ছিয়ানব্বই, একদম ছিয়ানব্বই।
একবারে ছিয়ানব্বই। তারপরে লাল বাবু,
এই দেখেন বুঝছেন, ওই যে বলে ম্যানা সিং বলে না ভাই, ওই যে ম্যানা সিং বলে না বাংলাদেশে ম্যানা সিং, এই সেই ম্যানা সিংই ধরে লাগছে বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটির দাম নিব ভাই পঁচাশি হাজার, পঁচাশি হাজার হলে দিয়ে দেবো ভাই।
পঁচাশি হাজার। কাশি হাজার হলো না, তাও নেয় না, কেউ নেয় না।
কেউ নাই লে ভাই, কেউ লেয় না, কেউ লেয় না।
তারপরে সাদা বাবু
এই দেখেন কত সুন্দর স্যুট, দেখেছেন কত সুন্দর স্যুট, কেউ লেয়ার লোক নাই ভাই বুঝছেন। এইটি একবারে বুঝছেন নব্বই, বিরানব্বই, তিরানব্বই যাই চাই, একদম বিরাশি।
একবারে একদম বিরাশি।
হ্যাঁ ভাই, না ভাই, আচ্ছা দিলাম আপনার দোখে, যান শালা দিবই আজ ঠান্ডা দিনে।
কাশি হয় না ভাই? হয় না। যাক, হয়ে গেল আশি, আশি।
আসি, গলায় দিবেন ফাঁসি।
গলে দেবেন ফাঁসি।
এদিকে আসেন। হুম হুম।
হবে না? আমাদের ফরম্যাট।